গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সকাল সাড়ে ছটা। কিন্তু ওয়েদারটা দেখলে কেউই বলবেন না যে সাড়ে ছটা বাজে, এত রোদ উঠেছে কি বলবো। আমি ছটা ছটার দিকে আমি উঠে গেছি। তো উঠে ওই ঘর ঠর ঝাড় দিয়ে কিছু কাপড় ছিল সেগুলোকেও ধুয়ে দিয়েছি। তো ধুয়ে আমি নিজেও স্নান করে নিয়েছি, কেননা এখন ওই পুজো টুজো দিয়ে তারপর একদম রান্নাঘরে যাব। আর ওই সকাল সকাল পুজো দিয়ে এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে, মনে হয় কি সকাল সকাল উঠে যদি পুজোটা না দিই কী যেন একটা মনে হয় ইনকমপ্লিট থেকে যায়। তো আগে এতটা সকাল সকাল স্নান করতে পারতাম না, কেননা মেয়েও ছোটো ছিল আর হতো না ওকে নিয়ে। তো যখন ও এখন একটু বোঝে, আর ওর পাপাও আজকে বাড়িতে ছিল, দেখতেই পাচ্ছেন ক্যামেরা করছে, ওই রোদে একটু আবছা আবছা ছায়া ছায়া দেখা যাচ্ছে আর কি। তো বললাম যে একটু ক্যামেরা করে দাও, তো ও বাড়িতে আছে। তো এই কাপড় চোপড় ধুয়ে নিয়ে তারপর স্নান তো হয়েই গেছে, পুজো টুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। আর এই যে দেখুন জবা গাছে আজকে দুটো ফুল ফুটেছে। এই গাছটা তো ফুল ফোটে, কিন্তু ওই পুরো রেগুলার বেশি ফুল হয় না। কালকে অনেক ফুল হবে, অনেকগুলো কড়ি এসছে, আজকে দুটো মতো ফুটেছে আর কি। আর এত রোদ, মানে সকাল সাড়ে ছটার মতো বাজে, এখনই মনে হয় টেকা যাচ্ছে না। সারাটা দিন তো এখনও পড়েই আছে। দেখেছেন আকাশটা কি অবস্থা, প্রচণ্ড রোদ। অনেক দিন থেকে সেই বৃষ্টি টিষ্টি হচ্ছে না, এখন এত রোদ এত গরম, তো মনে হচ্ছে কি এখন যদি একটু বৃষ্টি হতো তাহলে হয়তো একটু বাঁচা যেত। আর এই লক্ষ্মী জবা গাছটাতেও না সেরকম ফুল হচ্ছে না। তো আমি বরকে বললাম যে ওই ফুলের যে ভিটামিন বা যে সার টারগুলো হয় সেগুলো একটু এনে দেওয়ার জন্য। দেখুন এই গাছের কড়ি দুটো ফুটতেই পারলো না, আর ফুলই হয়নি, এই কড়ি অবস্থাতেই কেমন যেন হয়ে গেছে। তো ওকে বলেছি যে একটু এনে দিতে, গাছগুলোর অবস্থা খুব খারাপ। আর এদিকে যে বর রেগুলার ডিউটি পালন করেছে, পাখিদেরকে খেতে দিয়েছে। অনেকক্ষণ আগেই চালটা দিয়েছে, কেন জানি না আসছিল না। ওরা ছিল এখানে ঘোরাঘুরি করছিল, কিন্তু চালগুলো সামনে আসতে যাচ্ছিল না, কি জানি হয়তো আমি মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছি জন্য। তো আমি আবার বরকে বলছিলাম যে পাখিরাও হয়তো বুঝতে পারছে যে খাইয়ে টাইয়ে মোবাইলে ক্যামেরা করে দেখাবে, ওই জন্য সামনেই যাব না। তো আমি যখন যেই না সরে এসেছি তারপর দেখছি যে ওরা এসছে। তো এই যে দেখালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়ে ঘুমোচ্ছে, তো এসেছে আমার বোন, কালকে এসেছে। তো ওর মাম্মাম থাকলে তো আর কিছু চাই না, তো মাম্মামের সঙ্গেই ও শুয়ে আছে আর কি, এখনও ওঠেনি, ঘরেই আছে। আর সকালে চাটা খেয়ে মেয়েকে খাইয়ে আমিও চলে এসেছি রান্নাঘরে। এনেছে মাটন, তো মাটন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে আলু, আলু কেটে নিয়েছি। আর এখানে ওই শাক আমি ভিজিয়ে রেখেছি, মূলো শাক এনেছে। তো একটু ভিজিয়ে না রাখলেও হয় না, এত বালি থাকে শাকে কি বলবো। তো ওই যখন আমি বানাই বা কাটি তার অনেকক্ষণ আগে প্রায় আধ ঘন্টা মতো আমি জলে ভিজিয়ে রাখি, তাহলে যে বালু টালুগুলো আছে সেগুলো সে জলের নিচে পড়ে যায়, আর তারপর তো আবার অনেকবার ধুতেই হয়।
আর আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি সেটা আসলে আমি বাড়িতে এসেছি, তো বাড়িতে এসে দেওয়া হচ্ছে, তো ওই জন্যই আমার ওই ভয়েস ওভার অনেক ধরনেরই সাউন্ড শুনতে পাবেন, <laughs> কেননা এখানে তো অনেক লোকজন আর অত ফাঁকা সময়ও থাকে না, তো ওই জন্যই ওই বিভিন্ন ধরনের আওয়াজ টাওয়াজ পাওয়া যাবে আর কি ভয়েস ওভার, সে আগের মতো। আগে যখন এসেছিলাম বাড়িতে তখনও তো সেরমই শোনা গেছিলো। তো কী আর করা যাবে, এসবের মধ্যেই দিচ্ছি, এটারও একটা এক্সট্রা আনন্দ বলুন। তো এই যে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর বাদবাকি যে রান্নাগুলো হবে না সেগুলো আমি সেই একসঙ্গে করে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে কেউ আসবে, সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। আর এখন ওই সব কিছু আয়োজন করে বসতে গেলে অনেকটাই দেরি হয়ে যেত, অলরেডি আমরা অনেকটাই দেরি হয়ে গেছে আর কি আমাদের খাওয়া দাওয়া করতে করতে সকালে। তো ওই জন্য ভাবলাম যে সেরকম সব কিছু দেখাতে পারছি না, যতদূর চেষ্টা করেছি দেখিয়েছি, একবারে কমপ্লিট হয়ে গেলে তারপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী রান্না হলো। আর এই যে মূলো শাকটা আমি ধুয়ে কষলে নিয়েছি একটু লবণ দিয়ে, এখানে আমি চালও ধুয়ে নিয়েছি। এই যে দেখুন আমার বোন এসেছে, ও প্রথমে বুঝতে পারেনি আমি ক্যামেরাটা নিয়ে এসেছি, তো ভাবলাম একটু দেখাই। ও এসেছে কালকে বিকালে, আর বর আর মেয়ে ওরা হয়তো বাইরে খেলছিল। আর এই যে এখানে দেখুন মাটনে আমি ঝোলও দিয়ে দিয়েছি, আর এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি শাকটা করে নেব। আমি চেষ্টা করেছিলাম একদিকেই করার, কিন্তু যেহেতু ওই আইটেমও বেশি হয়ে গেছে আর দেরিও হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে দুদিকেই করে নিই। তো এদিকে শাক করে নিচ্ছি, আর এদিকে মাটনটা, যেহেতু মাটন অনেকটাই টাইম লাগে হতে, তো ওটাকে আমি বসিয়ে রেখেছি যে ওটা আস্তে আস্তে হোক। আর শাক হয়ে গেছে, এখন আমি একটু মাছের কারি করে নেব টমেটো দিয়ে। তো সবগুলো মাছ আমি বানাবো না, আমি আপাতত তিন পিস মাছ বানাচ্ছি, কেননা আমাদের তো আবার ওই মাটন হলে আমার মেয়েও আর কিছু লাগবে না, মাছ বা ডাল কিচ্ছু নেবে না। হ্যাঁ ডালটা নেয়, টুকটাক ডাল দিয়ে মেখে দিই। আর আমার বোনেরও মাটন হলে আর কিছু চাই না, বরের তো চাই না। তো যে রান্না ভাত হয়ে গেছে। আর এই যে দেখুন মাছটা একবারে টমেটো দিয়ে একদম গামাখা গামাখা করে করেছি। আর এই যে এখানে করেছি একটা আলুর সবজি, এটা দুপুরে ভাত দিয়ে খাওয়ার জন্য না, এটা করেছি আমি সন্ধ্যাবেলা একটু লুচি করার ইচ্ছা আছে, তো ওই লুচির সাথে খাওয়ার জন্য এই আলুর সবজিটা। তো রাত্রে গরমে আবার সেই সন্ধ্যাবেলা তরকারি করতে ভালো লাগে না, তো ওই জন্য আগেই করে নিয়েছি। এখানে আছে মুসুর ডাল, আর এই যে দেখুন শাক। এত গরম তরকারিগুলো, মানে ঢাকনাগুলোই আমি ধরতে পারছিলাম না হাত দিয়ে, প্রচণ্ড গরম লাগছিল। আর এই যে দেখুন এখানে রয়েছে মাটনটা। মাটনটা আমি ঝোল রাখিনি আজকে, আজকে একটু কষা কষা করেই করেছি। আর এই যে যারা আসার তারা এসে গেছে, তো ভিডিও করেছিল আমার বোন, তো ভিডিওটা দেখছি যে রোটেট হচ্ছিল না, তো ওই জন্য আর কিছু করাইনি, মানে ওই ছবিটাই দিয়ে দিয়েছি। তো এই যে চা আমি দিয়ে দিচ্ছি আমার বরকে।
এই যে দেখুন কে এসেছে, গুল্লুর পাপা আর গুল্লুর মা। কালকে আমরা ওদের বাড়িতে গেছিলাম গতকালকে, তো আমি ক্যামেরা করতে ভুলে গেছি, ভিডিও করতে। তো গুল্লুর মা আবার আমাকে বলছিল যে কেমন ব্লগার ভিডিও করতে ভুলে যায়। তাই বললাম যে হ্যাঁ আমি অমনই ব্লগার, আমি সব কিছু ভিডিও করতে ভুলে যাই, মানে ভালো ভালো মোমেন্টের ভিডিওগুলো তো আরোই ভুলে যাই যে করতে হবে বলে। আর এখানে দেখুন মেলা বাড়ি নিয়ে বসেছে, যত দুনিয়ার সেই খেলনা ছিল সবগুলোকে নিয়ে দুজনেই বসেছে মাম্মামের সঙ্গে। চলুন এবার ওদের লুচিগুলোকে দিয়ে ফেলি। তো এই যে কয়েকটা করে লুচি ভেজেছি, ওদের এখন দিয়ে দেব। আর এখন আমি কয়েকটা আরও ভেজে নিচ্ছি। এই যে দাদা বারবার করে বলছিল যে আগেই কেন ভেজে রাখোনি, আগে ভেজে রাখলে তো এখন গরমে আর কষ্ট করতে হতো না, সুন্দর আড্ডা দিতে পারতাম। তো আমি বলেছি হ্যাঁ তোমাদেরকে আমি ঠান্ডা লুচি খাওয়াবো, আর লুচি টুচি দেখবেন ঠান্ডা সেরকম একটা ভালোও লাগে না খেতে। আর এখানে বোনও আমাকে একটু হেল্প করছে, ও এগুলো টুকটাক ভালোই করতে পারে। তো এখন লুচি কয়েকটা ভেজে নিচ্ছে, ও বলছে যে তুই এখন ওদেরকে একটু দিয়ে দে, আমি কয়েকটা ভেজে নিচ্ছি। তো আমি না করিনি যে ঠিক আছে তুই কয়েকটা ভাজ এখন। আর ওই রুটির যে ব্যাটারটা, ডোটা, ওটাও কিন্তু ওই মেখেছে আজকে বিকালে, ওটাও বিকালেই মেখে রাখা হয়েছিল। আর তরকারি তো আমি দুপুরেই করে রেখেছি। তো এখনই গরম গরম কয়েকটা লুচি ভেজে খাওয়া দাওয়াটা হবে। তারপর ওই রাতে অল্প অল্প করে ভাত খেয়ে তারপর বলেছি ওদের যেতে। তো ওরা একদমই রাজি হচ্ছিল না, বলছিল না আমরা ভাত খাবোই না। তো আমি বলেছি যে না আমি মাটন রান্না করেছি, অল্প অল্প করে ভাত খেয়ে তারপর যাবে। তারপর অনেক কষ্টে রাজি করানো গেল। চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ হয়তো আমার বাপের বাড়িতে গিয়ে হবে। টাটা।